তো হ্যালো ফ্রেন্ডস, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো অনেকদিন ধরেই বলছিলাম তোমাদের যে কৃমির কোর্সের ভিডিওটা আনবো। তো তোমাদের একদম ভিডিওটা প্রপারলি কীভাবে কী করতে হয়, কৃমি, ভিটামিন, লিভার সব কিছুই পরপর বলে দেবো এবং দেখিয়ে দেবো, ঠিক আছে। লিভারটা কেমন করে দিতে হয় দেখিয়ে দেবো, কৃমিটাও কেমন করে করতে হয় সব কিছুই পরপর বলে দেবো তোমাদের, ঠিক আছে। তো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এটা হচ্ছে হিমালয় লিভ 52, সবাই জানো খুব ভালো সিরাপ লিভারের। তো লিভারের ওষুধটা কী করবে, আর্লি মর্নিংয়ে যতটা সকালে দিতে পারো, যে সারাদিন ধরে পায়রা লিভার ওষুধটা খাবে, তো মানে যাতে জলের তেষ্টাটা থাকে, জলটা খায় সেরকম টাইম বুঝেই। তোমাদের পায়রা তোমরা ভালোই জানবে যে দুপুরে দিলে তাড়াতাড়ি খাবে নাকি সকালে দিলেই খেয়ে নেবে, তো সেই হিসাবেই লিভার ওষুধটা দেবে, ঠিক আছে। তো আমার মতে সকালবেলাই দেওয়া ভালো, সকাল থেকে দুপুর পর্যন্ত লিভার ওষুধটা থাকবে, খেয়ে নেবে, ঠিক আছে। বা সকালবেলা দিলে একটু খেয়ে নিলো, যা খেলো খেলো, আবার জলটা সরিয়ে রাখলে দুপুরবেলা দিলে। তো দেখতে থাকো, খাবার দেওয়ার আগে দিতে হবে, ঠিক আছে। খাবার দেওয়ার অন্তত 2-3 ঘন্টা আগে, যাতে জলটা ভালো করে হজম হওয়ার পরেই। এই যে এটা হচ্ছে লিভারের ওষুধ 5 ml, ঠিক আছে। 1 লিটার জলে 5 ml, ঠিক আছে। এই এক ছিপি ওষুধ দেওয়া মানেই 5 ml। এই যে ঢাকনা, 1 লিটার জলে এক ছিপি দেওয়া মানে 5 ml দেওয়া হয়ে গেল, ঠিক আছে। তো 1 লিটার জলটা রেডি করে নেবে, জলটা এতে মিশিয়ে তারপরে দেখাচ্ছি তোমাদের। তো এই যে জল, 1 লিটার জলে 5 ml ওষুধ মেশানো হয়ে গেছে, ঠিক আছে। তো এই জলটা সকালবেলা, এই যে মোটামুটি এখন 11টা 11:30 বাজে, ঠিক আছে, সকাল। তো এই যে আমার পায়রা, জলটা দিয়ে দিলাম। যাদের যাদের তেষ্টা থাকবে তারা এখনই খেয়ে নেবে, ঠিক আছে। এখন পায়রার হয়তো তেষ্টা নেই, ওই জন্য জলটা খেতে আসছে না। আমি রোজ বিকালবেলাই পায়রাদের খাবার আর জল দিই কাজ থেকে এসে, তো আজকে একটু আগে দিলাম, হয়তো দু একটা পায়রা খেতে পারে। তো এরকম সকালবেলা তোমরা দিয়ে নেবে সব পায়রা কি, যতটুকু সময় পারবে জলটা দিয়ে রাখলে, একটু দাঁড়ালে জলটা খাওয়ার পর যাতে ওই জলে আর স্নান ফান না করে, ঠিক আছে। এই সকাল থেকে খাবার দেওয়া হয়নি, একটা পায়রা বমিও করছে। তো এই যে চিনির জল করা, এটা 60 ml টেনে নিলাম। তো জল তোমরা যেটুকু ইচ্ছা দিতে পারো। কৃমির ডোজটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে পায়রা আমাদের, আচ্ছা অসুবিধা হচ্ছে, ওই হাতে ধর,
কেটে দিয়েছিল।
এটা মাদা পায়রা, ধাড়ি পায়রা, ঠিক আছে। তো এটার জন্য ফিট পায়রা 5 ফোঁটা, ঠিক আছে। 1 2 3 4 5, এই যে 5 ফোঁটা দিয়ে দিলাম, ঠিক আছে। চিনির জলটা মোটামুটি 10 ml দাও বা 20 ml দাও, দিয়ে দিতে পারো যেটুকু ইচ্ছা, ঠিক আছে। মোটামুটি 20 ml জল দিয়ে দিলাম, দিয়ে এই যে পায়রা ছেড়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে একটা ফিট ধাড়ি পায়রার জন্য দিলাম, ঠিক আছে। তো এবার একটা বাচ্চা পায়রাকে করে দেখাচ্ছি।
ঠিক আছে, ঠিক আছে, হয়ে গেছে, এটা চালু আছে তো? তো এটা একটা পাঠা পায়রা, 5 পরের পায়রা, ঠিক আছে। তো 5 পরের পায়রা, এটা পাঠা পায়রা যেহেতু, এটাকে ওই আগের মতো ফুল ডোজ দিলে হবে না, এটাকে একটু কম দিতে হবে। ওটা 5 ফোঁটা দিয়েছি, এটাকে দেবো 3 ফোঁটা, ঠিক আছে। পাঠা পায়রা ডোজ কম হলে অসুবিধা নেই, কিন্তু বেশি হলে সমস্যা, পায়রা টাল হয়ে যেতে পারে, ঠিক আছে। এই 3 ফোঁটা দিলাম, এই জল দিয়ে দিলাম, হয়ে গেছে। এটা হচ্ছে একদম দু পরের একটা, সরি এক পরের একটা বাচ্চা, ঠিক আছে। এটাকে জাস্ট একটু ছোঁয়া দিতে হবে, মানে 1 ফোঁটা, ঠিক আছে। এটাকে যদি বেশি ডোজ দেওয়া হয়ে যায় তাহলে পায়রাটা একদমই এখনই নষ্ট হয়ে যাবে। এটাকে এই জাস্ট 1 ফোঁটা দিলাম টাচ, সব পায়রার সঙ্গে থাকে, খাওয়া দাওয়া করে, কৃমি এর মধ্যেও আছে, ঠিক আছে। এই জল দিয়ে দিলাম, হয়ে গেছে। তো বন্ধুরা রাত্রেবেলা কৃমির ডোজ করা হয়ে গেছে। তো কৃমির ডোজ লিভার দুটোই বলে দিলাম। এবার কৃমির ডোজের পরের দিন কী করবে, ঠিক আছে। তো পরের দিন এই যে বিফিল্যাক এই ওষুধটা, ঠিক আছে, এটা হচ্ছে প্রোবায়োটিক ওষুধ। পায়রার কৃমির পরের দিন অনেক পায়রা পেট ছাড়ে, অনেক পায়রা বমি করে, তো ওই জন্যই এই বিফিল্যাক ওষুধটা, ঠিক আছে। এটা 1 লিটার জলে এই এক পাতা লাগবে, ঠিক আছে। 1 লিটার জলে এক পাতা মেশাবে ভালো করে, পায়রা খাবার দাবার দেবে, তার সঙ্গে জলের সঙ্গে এই ওষুধটা মিশিয়ে দেবে, ঠিক আছে। তো এটা মিশিয়ে দিলে কী হবে, ভেতরটা ইন্টেস্টাইনের যে প্রবলেমটা, যদি কোনো প্রবলেম হয়ে থাকে তো সেটা ঠিক হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে আবারও, ঠিক আছে, তো এই ওষুধটা দেবে, দিয়ে আবার একদিন দুদিন লিভারটা দেবে, দিয়ে তারপর 3 দিন ভিটামিন, 3 দিন ক্যালসিয়াম দিয়ে দেবে, ঠিক আছে। দিয়ে তারপর পায়রা রেস্ট দিয়ে দিলে মোটামুটি 20 দিন পরে সেম 2 দিন 3 দিন লিভার দেবে, ঠিক আছে, 2-3 দিন লিভার দেবে, দিয়ে কৃমির ডোজটা যে পায়রাকে 5 ফোঁটা দিয়েছে তাকে 3 ফোঁটা, যাদের 1 ফোঁটা দিয়েছে তাদের 1 ফোঁটাই দেবে, যাদের 3 ফোঁটা দিয়েছো তাদের 2 ফোঁটা দেবে, ঠিক আছে। মানে এটা হচ্ছে ফার্স্ট ডোজে কী হয়, বড় কৃমিগুলো মারা যায়, তো কিছু লাভা থেকে থাকে। এবার লাভাগুলো মারার জন্য আবার আরেকবার ডোজ করতে হয়। তো ডোজের পরিমাণটা তখন যেহেতু বড় কৃমি মারা গেছে, লাভাটা যেহেতু ছোটো কৃমি আছে, ওদের জন্য এই সামান্য একদম নর্মাল ডোজ দিতে হয়। তো নর্মাল ডোজটা দিলে একদম পায়রা ভেতর থেকে ফ্রেশ হয়ে যায়, ঠিক আছে। তো আবার লিভার কৃমি আর একবার করে করে নিলে 20-22 দিন পরে তো পায়রা ভেতর থেকে পুরোই কৃমিমুক্ত হয়ে গেল। তো তোমার মোটামুটি 4-5 মাসের মধ্যে আর কৃমি করার কোনো সম্ভাবনা। তো বন্ধুরা এই যে ভিটামিনগুলো দেখাচ্ছি, ভিটামিন ক্যালসিয়াম, এগুলো তোমরা যে যার মতো ভালো কোম্পানি নিতে পারো। এটা হচ্ছে A to Z, এগুলো সব বাচ্চাদেরই।
এটা হচ্ছে অস্ট্রো ক্যালসিয়াম, ঠিক আছে। এটা হচ্ছে ওভারজাইম, এটা হচ্ছে হজমের, এটা ক্যালসিয়াম, এটা ভিটামিন, ঠিক আছে। এবার যে যেটা ভিটামিন ক্যালসিয়াম ইউজ করো ভালোটাই করবে আশা করি, ঠিক আছে। তো এগুলো হচ্ছে মিডিয়াম কোয়ালিটির, ঠিক আছে। তো আমি A to জেডটা ইউজ করি, মাঝে সাঝে চেঞ্জ করে অন্য ভিটামিন করি, অন্য ক্যালসিয়াম করি, সব কিছু চেঞ্জ করে করে করি, ঠিক আছে। তো এখন এই কোর্সটাই এটাই দিয়েছি এইবারে। তো এগুলোকে কী করবে, ভিটামিন ক্যালসিয়াম একদিন ভিটামিন দেবে, সঙ্গে একটু হজমের ওষুধ দিয়ে দিলে খুব ভালো। এটা হজমের ওভারটাইম, অন্য কিছু দিলে হয়। 1 লিটার জলে 5 ml vitamin দিলে আর 5 ml হজম দিলে, ঠিক আছে, 5 দিন দিলে, আবার 5 দিন পরে বা 4 দিন দিলে, 4 দিন পরে আবার অস্ট্রো ক্যালসিয়াম যেটা আছে বা ক্যালসিয়ামের যে কোনো একটা, ওটাও 5 ml দেবে জলে, দিয়ে হজমের ওষুধটা দিয়ে এরকমভাবে 5 দিন করে করবে, ঠিক আছে। তাহলে তোমার মোটামুটি ক্যালসিয়ামের কোর্সটা কমপ্লিট হয়ে যাবে। দেখবে অনেক পায়রার গায়ে পালক পড়ে যায়, ঠিক আছে, পায়রা একটু পা পড়ে যায়, তো ক্যালসিয়ামটা, ভিটামিন ক্যালসিয়ামটা না থাকলে এরকম সমস্যা মাঝে মাঝেই হয়ে থাকে পায়রাদের, ঠিক আছে। তো এরকম ভিটামিন ক্যালসিয়ামটা করে রাখবে, খুব ভালো। আর কৃমির পরেই করবে, ঠিক আছে, লিভার করবে, কৃমি করবে, তারপরেই করবে এটা। তো আজকের মতন ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন লাগছে, কোনো ভুল ত্রুটি থাকলে সেটাও বলে দিও। পরের বার আবার আরও ভালো করে ভিডিও করবো, কারেকশন করার চেষ্টা করবো সব কিছুতে, ঠিক আছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। Tata, bye bye.